ম্যাচ হেরে গেলে খারাপ লাগার ব্যাপার একেবারেই স্বাভাবিক, তবে কখনো কখনো সেই সাধারণ ব্যাপারগুলো চলে যায় মাত্রাতিরিক্ত পর্যায়ে। বিশেষ করে ফাইনাল হারলে অনেকের মাথা হয়ে ওঠে গরম। ইচ্ছে করে প্রতিপক্ষের সাথে ঝগড়া বাঁধিয়ে দেওয়া কিংবা গায়ে হাতাহাতি করা অনেকেরই পুরনো স্বভাব, আর এই কাজে ব্রাজিল যেন এগিয়ে আছে অনেক বেশি। আবার কখনো বা ম্যাচে জয়ের পরেও একই কাণ্ড করতে দ্বিধা করে না তারা। এই তো ব্রাজিলের ফুটবলার জোয়াও পেদ্রোর কথাই ধরে নেওয়া যাক, তার দল জয় পেয়েছে, অথচ তিনি কিনা হাতাহাতিতে যুক্ত হয়েছেন, এমনটাই দেখা গেছে ক্লাব বিশ্বকাপের ফাইনালে। চেলসি ও পিএসজির মধ্যকার ক্লাব বিশ্বকাপ ফাইনালে ৫ জন ছিলেন ব্রাজিলের ফুটবলার। তাদের মাঝে কয়েকজনকে দেখা যায় ফাইনাল ম্যাচ শেষ হওয়ার পরে হাতাহাতি করতে। এমন নয় যে নিজেদের মাঝেই লড়াই হয়েছে, দুদল একে অন্যের সাথে বিবাদে জড়ায়, সেখানে ছিলেন তারা। অবস্থা এমন বেগতিক পর্যায়ে যায় যে পিএসজির কোচ লুইস এনরিককেও দেখা যায় সেখানে। ৩-০ গোলে ফাইনাল হারে পিএসজি। বাকি সব ফাইনালের মতো এখানেও ছিল অনেক টুইস্ট। সবাই ধরে নেয় শিরোপা পাবে পিএসজি, তবে তাদেরকে চমকে দেয় কোল পালমার ও তার দল চেলসি। ৩০ মিনিটের মাঝে ২ গোল করে বসেন তিনি, তাতে তাদের দিকেই ঢলে পড়ে ম্যাচ। প্রথমার্ধে ৩-০ গোলে পিছিয়ে পড়ে পিএসজি। এরপর আর ম্যাচে ফিরতে পারেনি প্যারিস। শেষ দিকে বাধে বিপত্তি, জিতবে না জেনে যেন মাথা গরম হয়ে ওঠে তাদের। ৮৫তম মিনিটে চেলসির ডিফেন্ডার কুকুরেলার চুল টেনে ধরায় সরাসরি লাল কার্ড দেখেন পিএসজির Portuguese midfielder Joao Neves. ২ minute পর রেফারির সঙ্গে বিতণ্ডতায় জড়িয়ে হলুদ কার্ড পান ওসমান ডেম্বেলে। শেষ পর্যন্ত ৩-০ ব্যবধানে ম্যাচ জিতে মাঠ ছাড়ে চেলসি। ক্লাব বিশ্বকাপের ইতিহাসে এই নিয়ে দুটি শিরোপা নিশ্চিত হলো তাদের। ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়দের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতি হয়। এতে পিএসজির কোচ লুইস এনরিকেও জড়িয়ে পড়েন, যেখানে দেখা যায় পিএসজির গোলকিপার দোনারুম্মা এগিয়ে যান ব্রাজিল ও চেলসির খেলোয়াড় জোয়াও পেদ্রোর দিকে, যিনি এই ম্যাচে একটি গোল করেন। এই কারণে হয়তো একটু বেশি রাগ ছিল তার উপর, যেখানে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেন পিএসজির গোলকিপার। সেই ঘটনায় দুই দলের খেলোয়াড়দের মাঝে শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। যদিও এমন ঘটনায় একেবারে শান্ত দেখা যায় ব্রাজিল ও পিএসজির অধিনায়ক মার্কুইনহোসকে। তবে চেলসির খেলোয়াড়রা ছিল বেশ রাগান্বিত, কারণ তাদের খেলোয়াড়কে যে ফেলে দেওয়া হয়েছে। সেই সময় কাইসেদো এগিয়ে যেতে নিলে তাকে শান্ত করেন আর্জেন্টিনার খেলোয়াড় ও চেলসির দ্বিতীয় ক্যাপ্টেন এঞ্জো ফার্নান্দেজ। পুরো ম্যাচে চেলসির বিপক্ষে পিএসজি কোনো লড়াই করতে না পারলেও খেলা শেষে ঠিকই রেসলিং শুরু করে দিতে চায় তারা। তবে এসব করে তো আর কোনো কাজে আসেনি। শেষ পর্যন্ত পরাজয় মেনে নিয়েই থাকতে হয়েছে তাদেরকে, কারণ দিন শেষে যে শিরোপা চলে গেছে চেলসির কাছে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো ক্লাব বিশ্বকাপে শিরোপা নিশ্চিত হয়েছে তাদের।